আলাইকুম। কি নাম আপনার? কি নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
মুয়াজ্জিন।
মুয়াজ্জিন। কোথায় আপনার মসজিদ?
এটা দিদি।
ও মাশাআল্লাহ। কি গোশ এগুলো? গরু গোশ। কত করে কিলো এগুলো?
এখানে এখন দেখেন দাম কম আছে, এখানে এখন আপাতত চলছে 270-80। একটু বেড়েছে এই সময়টা, না তো আমাদের 240 টাকা থাকে।
270-80 টাকা করে। তা আপনি কখন বের হন গোশ নিয়ে?
এই বার হলো 11টা, 11:30, 12টা।
ক কিলো বিক্রি হবে ইনশাআল্লাহ?
জি?
ক কিলো গোশ নিয়ে বের হন?
এই 10 কেজি, তারপর আরো অন্য অন্য কিছু থাকে, এইসব সব মিলিয়ে 20-30 কিলো করে থাকে।
তাই না?
এগুলো আছে দেখেন, এগুলো সব মানুষ খায়, এগুলো
তো খাবে, খাওয়ার জিনিস খাবে না কেন?
এগুলো ভাজা ভাজা করে, রান্না করে। এদিকে বট আছে, এই দেখেন, সব একদম মানে অলরাউন্ডার।
তাই না?
তারপর মগজ
মানে একটা সাইকেলে আপনার পুরো ব্যবসা প্রতিষ্ঠান।
<laughs> মগজ থাকে, মাথার গোশ আছে, জবান আছে, এই যে, এই দেখেন।
আচ্ছা, আচ্ছা। অটো বিক্রি হচ্ছে?
হ্যাঁ।
সকালে কখন বের হয়েছেন আপনি?
এই ফজরের নামাজ পড়ে এই এখন বার হলাম, আমার মোটামুটি নামাজের আগে আগে হয়ে যায়।
হ্যাঁ। আবার গিয়ে আজান দিবে। লোকের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য ধর্ণা না দিয়ে এই যে হালাল ব্যবসাটা করে যাচ্ছেন, মন কেমন লাগছে আপনার কাছে? বলেন, মন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। এটা কি ছোটভাবে দেখছেন না তো আপনি?
না, না।
হ্যাঁ, কিভাবে দেখছেন?
না, এখন আল্লাহর রহমে যে বাচ্চা কাচ্চা যে দুটো হয়েছে, একটা খরচ পাতি এখনকার বাজার হিসেবে অনেক বেড়ে গিয়েছে।
হ্যাঁ।
যার কারণে।